আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের photoshop cc দুই হাজার বিশ এর বারো নম্বর ক্লাস। আজকের ক্লাসটি আমাদের গ্রেডিয়েন্ট টুল নিয়ে কথা বলবো আমরা। তো চলুন তাহলে সময় নষ্ট না করে আমরা photoshop এ চলে যাই। photoshop টি ওপেন করে নেওয়ার পর আমরা এখান থেকে ক্রিয়েট নিউতে ক্লিক করে ডিফল্ট photoshop সাইজ নামের একটি ডকুমেন্ট ওপেন করে নিব। তারপর এখান থেকে আমরা গত ভিডিওতে দেখেছিলাম, এখান থেকে ইরেজার টুলের কাজগুলো দেখেছি। তারপর আজকে আমরা এখান থেকে দেখব gradient tool, paint bucket tool আর থ্রি ডি ম্যাটেরিয়াল ড্রপ টুলের কাজটি আমরা স্কিপ করব। এখন শুধু দুইটি টুলের কাজ দেখব, গ্রেডিয়েন্ট টুল আর পেইন্ট বাকেট টুল। তো গ্রেডিয়েন্ট টুলের কাজটি প্রথমে দেখব। আর গ্রেডিয়েন্ট টুলটিকে যদি আপনারা কিবোর্ড দিয়ে শর্টকাটে সিলেক্ট করতে চান তাহলে দেখুন আমার এখানে মুভ টুলটি সিলেক্ট রয়েছে। তো আমি যদি এটিকে শর্টকাটে সিলেক্ট করতে চাই তাহলে কিবোর্ডের শুধুমাত্র জি বাটনটিকে চেপে দিলে এটি সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনারা যদি গ্রেডিয়েন্ট টুলের কাজটি দেখেন, আমি যদি এখান থেকে ড্র্যাগ করে এখানে নিয়ে ছেড়ে দিই, দেখুন এখানে দুটি কালার অ্যাপ্লাই হয়েছে, একটি কালার হচ্ছে ব্ল্যাক আর একটি হচ্ছে হোয়াইট। তো এখানে এই দুটি কালারের মিক্সকে বলে গ্রেডিয়েন্ট কালার। তো গ্রেডিয়েন্ট কালার যদি আপনাদের সহজে বলতে যাই, দুই বা দুইয়ের অধিক কালার নিয়ে কাজ করতে আমাদের গ্রেডিয়েন্ট টুল সাহায্য করে। আর যদি আমরা একটি কালার নিয়ে কাজ করি, যেরকম এখানে ভালো করে লক্ষ্য করবেন, শুধু এখানে রেড রয়েছে, এখানে ইয়েলো রয়েছে, গ্রিন রয়েছে, এগুলোকে বলে সলিড কালার। শুধু একটি কালার থাকলে সেটিকে আমরা বলি সলিড কালার, একের অধিক থাকলে সেটিকে বলি আমরা গ্রেডিয়েন্ট কালার। তো আমরা এখানে দুটি কালার দেখব, একটি হচ্ছে ব্ল্যাক, অন্যটি হচ্ছে সাদা কালার, অথবা একটি হচ্ছে ব্ল্যাক কালার, অন্যটি হচ্ছে হোয়াইট কালার। তো আমরা এই দুটি কালারের মিশ্রণ এখানে দেখতে পাচ্ছি। তো আমাদের এখানে এই দুটি কালারই কেন আসলো, অন্য কালারও তো আসতে পারতো। ডিফল্টভাবে এই এই দুটি কালার কেন আসলো আর এই দুটি কালার কীভাবে পরিবর্তন করতে হয়, তো আমরা সেটি এখন দেখব। তো এই দুটি কালার আসার কারণ হচ্ছে আমাদের এখানে ভালো করে লক্ষ্য করবেন, ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ডের মধ্যে এই দুটি কালার সিলেক্ট রয়েছে, তাই এখানে এই দুটি কালার অ্যাপ্লাই হয়েছে। আমরা যদি এখান থেকে ফোরগ্রাউন্ড আর ব্যাকগ্রাউন্ড কালারগুলো পরিবর্তন করে দেই, এই যে দেখুন আমি এখান থেকে রেড দিয়ে দিলাম ফোরগ্রাউন্ড কালারে, আর ব্যাকগ্রাউন্ড কালারটিকে আমি পরিবর্তন করে এখান থেকে ব্লু কালার দিয়ে তারপর এখানে ওকে বাটনে ক্লিক করে এখন যদি ড্র্যাগ করে এখানে নিয়ে ছেড়ে দিই, দেখুন আমার এখানে এই দুটি কালার অ্যাপ্লাই হয়ে গেছে। তো এভাবে আপনারা কালার পরিবর্তন করতে পারবেন। চলুন তাহলে আরও জেনে নেই। এখান থেকে আপনারা যদি ভালো করে লক্ষ্য করবেন, আমি যখন গ্রেডিয়েন্ট অপশনটিকে চালু করেছি তখন এখান থেকে অপশন বারের মধ্যে কিছু অপশন চালু হয়ে গেছে। তো এই অপশনগুলোর কাজ কি? প্রথমে রয়েছে এখানে প্রিসেন্টের কিছু অপশন ডিফল্টভাবে দেওয়া আছে, আর আপনি তৈরিও করতে পারবেন, এটি আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতেই। আর তারপর এখানে দেখতে পাবেন যে আরেকটি রয়েছে এখানে লিনিয়ার গ্রেডিয়েন্ট, তারপর এখানে আরও কিছু অপশন রয়েছে, সেগুলো তারপর এখান থেকে মোড রয়েছে, অপাসিটি রয়েছে, রিভার্স রয়েছে, ডিটার রয়েছে, এরপর ট্রান্সপারেন্সি রয়েছে। তো এগুলোর কাজ আস্তে আস্তে আমরা একটি একটি করে দেখব। চলুন তাহলে আমরা একটি একটি করে শুরু করি। তো আমরা যদি এখানে আমি ভালো করে এটিকে আমি উঠিয়ে নিয়ে দেখুন, এখন আমরা প্রথমেই দেখব এখান থেকে এই লিনিয়ার গ্রেডিয়েন্টের কাজটি কি। লিনিয়ার গ্রেডিয়েন্ট আমাদের কি করে, এখন যে আমরা কালারটিকে দুইটি কালারকে অ্যাপ্লাই করেছি এটিকে বলে লিনিয়ার গ্রেডিয়েন্টের কাজ। যদি আমরা এটিকেই যদি এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন অপশনটাকে পরিবর্তন করি, এটির নাম হচ্ছে রেডিয়াল গ্রেডিয়েন্ট। রেডিয়াল গ্রেডিয়েন্টের যদি কাজটি দেখি, এখান থেকে অপশনটিকে চালু করে মাঝখান থেকে যদি আমরা এখন যেদিকে ইচ্ছা সেদিকে নিয়ে ছেড়ে দেই, দেখুন মাঝ বরাবর একটি সার্কেলের মতো হয়ে গেছে আর চারপাশে অন্য আরেকটি কালার অ্যাপ্লাই হয়ে গেছে। তো এটিকে বলে রেডিয়াল গ্রেডিয়েন্টের কাজ। আর দ্বিতীয় আরেকটি অপশন রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল গ্রেডিয়েন্ট। অ্যাঙ্গেল গ্রেডিয়েন্টের কাজটি হচ্ছে মাঝখান থেকে নিয়ে আমরা যে কোনো দিকে ছেড়ে দিলে দেখুন সেদিকে একটি দাগ হয়ে যাবে আর দুই দিকে আমাদের সলিড কালার দেখা যাবে আর এখানে গ্রেডিয়েন্ট কালার দেখা যাচ্ছে। তারপরের অপশনটি হচ্ছে রিফ্লেক্টেড গ্রেডিয়েন্ট। রিফ্লেক্টেড গ্রেডিয়েন্টটিকে দেখানোর জন্য আমাকে কিছু বাড়তি কালার নিতে হবে। এখান থেকে আমি রেড কালারের মধ্যে এই যে দেখুন এই প্রিসেন্টটিকে ইউজ করব। এখান থেকে দেখতে পাচ্ছেন এখন রিফ্লেক্টিভ গ্রেডিয়েন্টে আমার সিলেক্ট আছে, রিফ্লেক্টেড গ্রেডিয়েন্টে সিলেক্ট রয়েছে। আর এখন যদি আমি এখান মাঝখান থেকে যদি আমি এখান থেকে এখানে নিয়ে ছেড়ে দিই, দেখুন আমার এখানে কালারগুলো রিফ্লেক্টেড করছে। আর এই পাশের কালার এখানে দেখা যাচ্ছে, এই পাশের কালারটি এখানে শো করছে, তো মাঝখানে কালারটি মাঝখানেই রয়েছে। এখানে এই কালারগুলো রিফ্লেক্টেড করছে, মানে দুই পাশে একই কালার অ্যাপ্লাই হয়ে আছে। তো আমরা যদি আরেকটি অপশন রয়েছে এখান থেকে ডায়মন্ড গ্রেডিয়েন্ট, ডায়মন্ড গ্রেডিয়েন্টটি দেখি, ডায়মন্ড গ্রেডিয়েন্টকে আমরা এখান থেকে মাঝখান থেকে যদি ড্রাগ করে এখানে নিয়ে ছেড়ে দিই, দেখুন আমার এখানে ডায়মন্ড আকৃতির একটি এখানে একটু বড় হয়ে গেছে, তো আমি আরেকটু ছোট করে দিই। এই দেখুন ডায়মন্ড আকৃতির একটি গ্রেডিয়েন্ট কালার, এখান থেকে তিনটি কালার রয়েছে, এই তিনটি কালার ডায়মন্ড শেপের হয়ে গেছে। তো আপনারা এভাবে চাইলে এই অপশনগুলো ব্যবহার করে বিভিন্ন ডিজাইন তৈরি করতে পারবেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী কাজ করে নিতে পারেন। এখানে মোড অপশনে কি কাজ? আচ্ছা, মোড অপশনটি আমরা আগে অনেক ভিডিওতে দেখেছি, এখন আবার একটু দেখে নেই শর্টকাটে। দেখুন এখানে নর্মাল রয়েছে, আমি যদি এখান থেকে স্ক্রিনে দিই তাহলে দেখুন এখানে যদি ড্র্যাগ করে এখানে ছাড়ি, এখানে যদি ড্র্যাগ করে এখানে ছাড়ি, এখানে যদি ড্র্যাগ করে এখানে ছাড়ি, দেখুন আমার এখানে স্ক্রিনটি এখানে সুন্দর একটি ডিজাইন হয়ে গেছে। তো আপনারা যদি চান অন্য আরেকটি, দেখুন আমি এখান থেকে ড্র্যাগ নিলাম, আর এখন যদি এখানে ড্র্যাগ করে এখানে ছাড়ি, দেখুন তো এখানে ড্রাগ হয়ে যাচ্ছে। তো আমি এখান থেকে এটিকে আরেকটি এখান থেকে দেখুন সফট লাইটে দিই, সফট লাইটে দিই, এই যে দেখুন আমার এটি সফট লাইটে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। আপনারা চাইলে আপনাদের আমি এখান থেকে নর্মালি রেখে তারপর এখন আরেকটি অপশন দেখাবো। এখান থেকে অপাসিটি, অপাসিটির কাজটি কি, আমি যদি অপাসিটিটি কমিয়ে দিই, আচ্ছা বাড়ানোর আগে কি থাকে দেখুন, বাড়ানোর আগে যদি আমি এখানে একটি ডিজাইন তৈরি করে নিলাম, দেখতে পাচ্ছেন যে এখানে এই ডিজাইনটি অপাসিটি একশো পার্সেন্ট, তাই এখানে আমাদের ভালো করে শো করছে। আমি যদি এখান থেকে অপাসিটিটি কমিয়ে দেই, দেখুন আমি ফোরটি ফাইভ পার্সেন্ট দিয়ে দিলাম। এখন যদি এখানে ড্রাগ করে এখানে ছাড়ি, দেখুন এই ডিজাইনটি কি অপাসিটি কমে গেছে, এই ডিজাইনটির অপাসিটি কমে গেছে। তা আমি যদি এটিকে দেখাতে যাই, হিস্টোরির মধ্যে গিয়ে দেখালে এই যে দেখুন আমার এখানে এটি একশো পার্সেন্ট অপাসিটি ছিল, কিন্তু এটির মধ্যে একশো পার্সেন্ট অপাসিটি নাই বলে এটি কমে গেছে। এভাবে আপনারা অপাসিটির অপশনটিকে ইউজ করতে পারেন। আর রিভার্সের কাজটি যদি আমি আপনাদের বিস্তারিত বলি, এখান থেকে দেখতে পাবেন রিভার্স। তো আমার এই অপশনটি চালু নেই, যদি আমি এটিকে চালু করি আর চালু না রাখি তাহলে কী হয়? তো প্রথমে আমি এখান থেকে একটি ড্রাগ করে এখানে ছাড়ি, দেখুন এখানে একটি গ্রেডিয়েন্ট কালার, আমার এখানে এটিকে আমি লিনিয়ারটিকে অপশনটিকে চালু করে এখন যদি ড্রাগ করে এখানে ছাড়ি, দেখুন আমার এখানে এটি প্রথমে এখানে দেখুন বেগুনি কালারটি, এখানে দেখুন কমলা কালারটি ইউজ হয়েছে। কিন্তু আমি রিভার্সে যদি দিয়ে দিই, দেখুন আমার এখানে এখন যদি আমি ড্রাগ করে এখানে ছাড়ি, এই দুটি কালার একে অপরের সাথে পরিবর্তন হয়ে যাবে, কারণ এখানে রিভার্স হয়ে গেছে। রিভার্স মানে উল্টে যায়, কালারগুলো উল্টানোকেই রিভার্স বলা হয়। আচ্ছা, তো আমরা তারপরের অপশন এখান থেকে রিভার্সটিকে উঠিয়ে নিব, তারপর এখান থেকে ট্রান্সপারেন্সিটা দেখব। আচ্ছা, তো আমরা এখান থেকে প্রিসেন্টের মধ্যে যদি এখান থেকে এটিকে নিই, দেখুন এখানে দেখুন একটি কালার রয়েছে, অন্য কালারটি ট্রান্সপারেন্ট রয়েছে রয়েছে। তো আমি যদি এখন এখানে ড্রাগ করে এখানে ছাড়ি, দেখুন আমার এই কালারটি, আমি যদি একটি ছবি নেই এখান থেকে ওপেন করে নিলাম, তারপর এখান থেকে এই ছবিটি এখানে ইনপুট নিয়ে নিলাম। তো এই ছবিটির মধ্যে যদি আমি এখানে ড্রাগ করে এখানে ছাড়ি, দেখুন আমার এই পাশটি কালার হয়েছে কিন্তু এই পাশটি কালার হয়নি। অথবা আমি যদি এখান থেকে আরও একটি নেই, এই দেখুন মাঝখানে আমার কালার হয়নি, কারণ কি এখানে ট্রান্সপারেন্ট অপশনটিকে চালু রয়েছে। তাই আমি যদি এই ট্রান্সপারেন্ট অপশনটিকে উঠিয়ে নেই তাহলে কি হবে, দেখুন ভালো করে লক্ষ্য করবেন, আমি কি উঠিয়ে নিলাম, দেখুন এটি সলিড কালারে পরিবর্তন হয়ে আছে। এখন যদি আমি এখানে ড্রাগ করে ছেড়ে দেই, এই দেখুন এখন যদি ড্রাগ করে এখানে ছেড়ে দেই, পুরো অংশটি সলিড কালারে পরিবর্তন হয়ে গেছে। তাই আমরা ট্রান্সপারেন্ট অপশনটিকে চালু রাখবো। তো আমরা এখান থেকে কন্ট্রোল জেডে আবারও ফিরে আসব। তারপর এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে সব সবগুলো অপশন দেখেছি। আমরা যদি এই যে ভালো করে লক্ষ্য করি, তারপর এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে সবগুলো অপশন দেখেছি, কিন্তু এখান থেকে প্রিসেন্টের অপশনটাই ভালো করে দেখিনি। এই প্রিসেন্টের কাজ কি, আমরা যদি এখান থেকে প্রিসেন্ট তৈরি করতে যাই তাহলে এই প্রিসেন্টটিকে ইউজ করতে পারি, প্রিসেন্ট অপশনটিকে ইউজ করতে পারি, অথবা আলাদা কোনো প্রিসেন্ট এখানে লোড করতে পারি, অথবা প্রিসেন্ট ডিলিট করতে চাইলেও ডিলিটও করতে পারি। তো কিভাবে এগুলো ইউজ করতে হয় সেটি এখন দেখব আমরা। আচ্ছা, আমরা এখান থেকে দুটি কালার আমরা এখান থেকে দুটি কালারকে সিলেক্ট করে নিতে পারছি, কিন্তু আমাদের যখন একের অধিক কালার প্রয়োজন হবে তখন আমরা কি করব? তখন আমরা গ্রেডিয়েন্ট এডিটর অপশনটিকে চালু করে নিব। এখানে ডাবল ক্লিক করলে আপনাদের এখানে সামনে গ্রেডিয়েন্ট এডিটর নামের একটি অপশন চালু হয়ে আসবে। এই অপশনটির কাজ হচ্ছে, এখানে দেখতে পাবেন যে আমরা যদি এখানে একের অধিক কালার নিয়ে কাজ করি তখন আমরা এই অপশনটিকে চালু করে রাখবো। তারপরে এখানে দেখুন দুটি কালার রয়েছে আমার কাছে, যদি লক্ষ্য করেন এখানে আমি ড্রাগ করে এখানে ছাড়ি, এই যে দুটি কালার এখানে অ্যাপ্লাই হচ্ছে। যদি একের অধিক কালার আমি অ্যাপ্লাই করতে চাই তখন কি করব? তখন আমি এখান থেকে কিছু বাকেট এখানে নিয়ে নিব। এখানে ক্লিক করলে এখানে বাকেট চলে আসবে, এখানে ক্লিক করলে এখানে বাকেট চলে আসবে, এখানে ক্লিক করলে এখানে বাকেট চলে আসবে। তারপর আমি এখান থেকে এই যে এই বাকেটে ক্লিক করে এখান থেকে কালারটিকে পরিবর্তন করে দিতে পারবো। আমি এখান থেকে ব্লু কালারটি দিয়ে দিলাম, ওকে বাটনে ক্লিক করলাম, এটির মধ্যে আচ্ছা এখানে ব্লু কালার আগের থেকে রয়েছে, তো আমি এখানে অন্য একটি কালার দিব। ইয়েলো কালারে ক্লিক করলে এখান থেকে এই কালারটি দিয়ে দিলাম। আর এখানে আমি আরেকটি কালার দিয়ে দিব, এখানে আমি হলুদ কালারটি দিয়ে দিলাম, দিয়ে ওকে বাটনে ক্লিক করলাম। আর এখানে গিয়ে আমি আবার কালার ক্লিক করে এখান থেকে গোলাপি কালারটি দিয়ে দিলাম। দেওয়ার পর ওকে বাটনে ক্লিক করে এখন যদি আমি এখানে ড্রাগ করে ছাড়ি, দেখুন আমার এখানে অনেকগুলো কালার অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমি ভালো করে করিনি, এই যে দেখুন, এখন দেখুন এখানে যে যে কালার আমি সিলেক্ট করেছিলাম সেই সেই কালারগুলো অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখানে একের অধিক কালার নিয়ে আমরা কাজ করতে পারি। এখন হচ্ছে আমরা বাকেট কিভাবে, এই যে বাকেট যে বানিয়েছিলাম সেইগুলোকে আমরা যদি কপি করতে চাই তো অল্ট বাটন চেপে আপনারা কিবোর্ড থেকে অল্টার বাটন চেপে তারপর এখানে কপি করতে পারবেন। দেখুন আমার এখানে কপি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার এখানে কপি হয়ে গেছে। তো আমরা যদি একইভাবে এটিকে ডিলিট করতে চাই তখন কি করব? তখন এখান থেকে এটিকে ধরে এখান থেকে নিচের দিকে টেনে ছেড়ে দিব, এটি ডিলিট হয়ে যাবে। এখান থেকে ধরে নিচের দিকে টেনে ছেড়ে দিব, তো এভাবে ডিলিট হয়ে যাবে। তো আপনারা ডিলিট করতে পারবেন এভাবে। তো আবার যদি আনতে চান তাহলে কন্ট্রোল জেডে ক্লিক করলে এটি চলে আসবে। আচ্ছা, তো আমরা এখান থেকে দেখলাম একের অধিক কালার নিয়ে কিভাবে গ্রেডিয়েন্ট টুলে কাজ করতে পারবো। তো মনে করেন আমি এখান থেকে একটি এই তিনটি কালার দিয়ে একটি গ্রেডিয়েন্ট তৈরি করেছি, তারপর আমি এখান থেকে এটিকে অ্যাপ্লাই করে দেখলাম আমার এটি ভালোই লাগছে, মানে পছন্দ হয়েছে। তো আমি এটিকে আমার প্রিসেন্টের মধ্যে এটিকে সেট করতে চাই অথবা প্রিসেন্টের মধ্যে সেভ করতে চাই। তাহলে আমি এখানে প্রিসেন্ট আকারে কিভাবে সেভ করব? এই যে কাস্টম, আমি এখান থেকে আমি একটি নাম দিয়ে দিচ্ছি, মনে করেন আমি একটি নাম দিয়ে দিলাম এন এন ট্রিপল এন দিয়ে তারপর এখন যদি নিউতে ক্লিক করি, দেখুন এটি এখানে এই নামে সেভ হয়ে গেছে। তো আমরা এখানে সেভ করে দিয়েছি এটি, দেখুন আমার এটি এখানে সেভ হয়ে গেছে। এখন এই গ্রেডিয়েন্টটিকে আমি ভালো করে ইউজ করতে পারবো। তো আপনারা চাইলে এভাবে গ্রেডিয়েন্ট তৈরি করে এখানে ইউজ করতে পারবেন। তো আপনারা এখানে যদি আরেকটি অপশন লক্ষ্য করেন, এখানে সলিড কালার রয়েছে। আমি যদি এটিকে পরিবর্তন করে এখানে নয়েসে ক্লিক করি, তখন দেখুন আমার এই কালারগুলো পরিবর্তন হয়ে গেছে। আর এখান থেকে আরও কিছু অপশন দেখতে পারবেন। এই যে অপশনের মধ্যে আছে রেস্ট্রিক্ট কালার, রেস্ট্রিক্ট কালারটি অপশনটিকে চালু করে দিলে দেখুন আমার এই কালারগুলো পরিবর্তন হচ্ছে। তারপর এখান থেকে র্যান্ডমাইজে দিলে তারপর দেখুন এখানে কিছু প্যাটার্ন আকৃতির কিছু আপনাদের কালার তৈরি হয়ে আছে। তো আমি এভাবে কালারগুলো আবার র্যান্ডমাইজে দিলে আমার পরিবর্তন হয়ে যাবে। তারপর আমার পছন্দ অনুযায়ী আমি কালারটিকে নিয়ে তারপর ওকে বাটনে ক্লিক করে এখন যদি এখানে ড্রাগ করে ছাড়ি, দেখুন আমার এই প্যাটার্নটি এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমরা প্যাটার্ন স্ট্যাম্প টুলের কাজটির মধ্যেও দেখেছিলাম এভাবে প্যাটার্ন আঁকা যায়। তো আমরা এভাবে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারি কালার দিয়ে। তো ট্রান্সপারেন্সি প্রিসেন্ট কীভাবে বানানো যায় এখন আমরা সেটি দেখব। তো আমরা এর আগে দেখেছিলাম যে ট্রান্সপারেন্ট কিছু অপশন, তো এর আগেও একটি দেখেছি, কিন্তু আমরা ডিফল্টভাবে সেটি দেখেছিলাম। কিন্তু আমরা যদি ট্রান্সপারেন্ট প্রিসেন্ট তৈরি করি নিজেরা, তখন কিভাবে করব। মনে করেন এখানে আমার এই কালারটি রয়েছে, তো এই কালারটির মধ্যে আমি এইখানে কোনো কালার চাই না। অথবা আপনারা বেশিরভাগ লক্ষ্য করবেন বিভিন্ন থাম্বনেলের মধ্যে এটি দেখা যায় যে প্রিসেন্ট কালারের এই কালারগুলো গ্রেডিয়েন্ট কালারটি এই পাশে থাকে, কিন্তু এই পাশে আপনাদের পিকচারটি থাকে বা পোস্টারটি এই পাশে থাকে, আর এই পাশে আপনাদের কিছু কালার দিয়ে গ্রেডিয়েন্ট কালার দিয়ে তারপর এখানে টাইটেল নাম দেওয়া হয়। তো এভাবে যদি আপনারা চান যে আমি এই প্রথমে এই কালারটিকে সিলেক্ট করে এই কালারটিকে আপনার পছন্দ মতো নিয়ে তারপর এই কালারটিকে সিলেক্ট করার পর এই পাশের কালারটিকে যদি আপনারা ট্রান্সপারেন্সি করতে চান, মানে এই পাশে কোনো কালার থাকবে না এরকম চান, তাহলে এই যে এখানে উপরে দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করবেন, উপরের অপশনটিতে ক্লিক করবেন, অপাসিটি স্টপ, এটির মধ্যে ক্লিক করার পর এখান থেকে অপাসিটিটি কমিয়ে দিবেন। আমি এখান থেকে অপাসিটিটি কমিয়ে দিয়েছি বা আমি একবারে বন্ধ করে দিয়েছি, দেওয়ার পর না একবারে বন্ধ না করে একটু কমিয়ে দিই। তারপর এখান থেকে কমিয়ে দেওয়ার পর ওকে বাটনে ক্লিক করে আমি এই অপশনটির এই ছবিটি ওপেন করে নেওয়ার পর এখন যদি এখানে ড্র্যাগ করে ছাড়ি, দেখুন আমি এই পাশে ট্রান্সপারেন্সি পাচ্ছি আর এই পাশে একটি কালার পাচ্ছি। তো এভাবে আপনারা এই অপশনটিকেও ইউজ করতে পারবেন। তারপর এখন আমরা দেখব গ্রেডিয়েন্ট টুলের মধ্যে কিভাবে আমরা প্রিসেন্ট অ্যাড করতে পারি এবং প্রিসেন্টকে ডিলিট করতে পারি। আচ্ছা, প্রিসেন্ট ডিলিট কিভাবে করে দেখুন, প্রিসেন্ট যদি আপনারা এই প্রিসেন্টটিকে ডিলিট করতে চান তাহলে মাউসের রাইট বাটনটিকে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু অপশন চলে আসবে, নাম পরিবর্তন করতে পারবেন অথবা ডিলিটও করতে পারবেন। এখান থেকে ডিলিটে ক্লিক করলে, ওকে বাটনে ক্লিক করলে দেখুন আমার প্রিসেন্টটি ডিলিট হয়ে গেছে। অথবা আপনারা যদি চান যে এখানে প্রিসেন্টটিকে আমি আবার নিয়ে আসছি, এখানে এই প্রিসেন্টটিকে আমি এখানে সেভ করব, আর সেভ করার পর এটিকে আমি ফাইলের মধ্যে আমার মনে করেন আমি সেভ করতে চাই আমাদের ফোল্ডারের মধ্যে কোনো ফোল্ডার অথবা আমার পিসির মধ্যে সেভ করে রেখে দিতে চাই, অথবা আমি কাউকে এই প্রিসেটটি পাঠাতে চাই, তখন কি করব? তখন আমি এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব অথবা ইম্পোর্টে ক্লিক করব। তখন যখন আমরা কোনো প্রিসেট এখানে ডিফল্টভাবে ইউজ করতে চাবো, মানে আমরা বানানোর কোনো প্রিসেট, আমাদের বানানো কোনো প্রিসেট এখানে ইউজ করার জন্য ইম্পোর্টে ক্লিক করব, আর এক্সপোর্টে আমাদের বানানো প্রিসেট সেভ করার জন্য। তো এক্সপোর্টে আমি ক্লিক করে দিলাম, দেখুন আমার এখান থেকে এটি চালু হয়ে গেছে। আমি যদি এখান থেকে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমি ডেস্কটপে ক্লিক করে আমি এখান থেকে যদি একটি ফোল্ডার নিয়ে নিয়ে এই প্রিসেট নামের একটি ফোল্ডার তৈরি করে নেই, দেখুন আমার প্রিসেট নামের একটি ফোল্ডার তৈরি হয়ে আছে। তো আমি এই ফোল্ডারের মধ্যে আমার এই প্রিসেটটিকে ওয়ান নামে সেভ করতে চাই। এখন যদি সেভ করে দেই, দেখুন আমার এই প্রিসেটটি এখানে আমার ফোল্ডারের মধ্যে সেভ হয়ে গেছে। আমি ডেস্কটপে সেভ করেছিলাম, দেখুন এই প্রিসেট ফোল্ডারে যদি ঢুকি তাহলে এখানে দেখতে পাবো আমার এই প্রিসেটটিকে এখানে সেভ হয়ে আছে। আমি যদি এখন এই প্রিসেটটিকে ওইখানে আমি আবারও দেখতে চাই, মানে লুট করতে চাই অথবা ইনপুট করতে চাই, তাহলে কি করব? দেখুন আমার মনে করেন এখানে এটিকে ছবিটিকে আমি আগের অবস্থায় ফিরিয়ে আনলাম, তারপর এখান থেকে আমি এটিকে সিলেক্ট করে দিলাম। এখন আমার আগের প্রিসেটটি যেটি আমি সেভ করেছিলাম এই প্রিসেটটিকে ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর এখন আমার এই প্রিসেটটি লাগবে। তো আমি এখন কি করব? এখন এই প্রিসেটটিকে ইম্পোর্ট করার জন্য আমি এখান থেকে ইম্পোর্টে ক্লিক করব, তারপর যেখানে সেভ করেছিলাম সেই ফোল্ডারে চলে যাব, প্রিসেটে ক্লিক করে তারপর এই প্রিসেটটিকে ওপেন করে নেব। তারপর এইখানে দেখবেন ওয়ান নামের একটি প্রিসেট চলে এসেছে, কারণ ওয়ান নামে আমি এটিকে সেভ করেছিলাম। তারপর নিচে দেখবেন এই প্রিসেটটি আপনার নিচে চলে এসেছে। তো আমি এই প্রিসেটটিকে সিলেক্ট করে দেখুন আমার প্রিসেটটি চলে এসেছে আমার কাছে। ওকে বাটনে ক্লিক করলে এখন আমি এই প্রিসেটটিকে এখানে ইউজ করতে পারবো। দেখতে পাচ্ছেন এভাবে আপনারা প্রিসেটগুলো বানাতে পারবেন, ডিলিট করতে পারবেন, অথবা অন্যের প্রিসেট এখানে ইউজও করতে পারবেন, বা কাউকে আপনি শেয়ারও করতে পারবেন প্রিসেট তৈরি করে। তো এভাবে আপনারা এই প্রিসেটগুলো গ্রেডিয়েন্ট টুল দিয়ে প্রিসেট তৈরি করেন, নিজের কাস্টমাইজ প্রিসেট নিজের জন্য পরবর্তীতে ইউজ করার জন্য তৈরি করে রেখে দিতে পারেন। তো আপনাদের এই কাজগুলো দেখালাম, গ্রেডিয়েন্ট টুলের কাজ এতটুকু। আর বাকি কাজগুলো আমরা আমাদের যখন ডিজাইন করব তখন আমরা একটি একটি করে আরও বিস্তারিত জানব যে আমাদের এই গ্রেডিয়েন্ট টুল কিভাবে আমাদের বিভিন্ন ডিজাইনে ইউজ করতে হয়। তারপর আমাদের এখানে আরেকটি টুল রয়েছে, এখান থেকে যদি একটু এখানে দেখাই, এই যে দেখুন প্রিন্ট বাকেট টুল, এইটির এই টুলটির কাজ এখন দেখব। তো আমরা এই টুলটির কাজ দেখার জন্য এখান থেকে ফাইল অপশনে গিয়ে নিউতে ক্লিক করে ডিফল্ট photoshop সাইজের একটি ডকুমেন্ট ওপেন করে নিলাম। তারপর এই আচ্ছা এই ছবিটিকে আমি ডিলিট করে দিলাম। তারপর এখন দেখুন এই ছবিটির মধ্যে যদি আমি ক্লিক করি তখন দেখুন আমার রেড কালার অ্যাপ্লাই হয়ে গেছে। কারণ কি? কারণ আমার এখানে ফরগ্রাউন্ড কালার নিয়ে পেইন্ট বাকেট কাজ করে, আর ফরগ্রাউন্ড কালারের মধ্যে রেড কালার রয়েছে। দেখুন উপরেও যদি অপশনে ক্লিক করবেন আমার এখানে ফোরগ্রাউন্ড কালার চালু রয়েছে, তাই আমার এখানে পেইন্ট বাকেট টুলটি রেড কালার নিয়ে কাজ করে। তারপর একটু যদি এখানে নিচে আমি যদি এখানে কালারটিকে পরিবর্তন করে দিই, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার এই ফোরগ্রাউন্ড কালার মধ্যে আমি এখন ব্লু কালার দিয়ে রেখেছি। এখন যদি এখানে ক্লিক করি দেখুন এখানে ব্লু কালার অ্যাপ্লাই হয়ে গেছে। এভাবে আপনারা এই পেইন্ট বাকেট টুলটি কাজে লাগাতে পারেন। আর আপনাদের এই উপরে দেখতে পাবেন যে আরও অপশন রয়েছে, এই অপশনগুলোর কাজ যদি এখন দেখাতে যাই, এই যে আমি যদি এই যে দেখুন অন্য আরেকটি ছবি, তারপর তারপর উপরের যে অপশনগুলো রয়েছে অপশনগুলোর কাজ যদি একটি একটি আমরা দেখি, তাহলে এখানে আমরা অন্য আরেকটি ছবি ওপেন করে নিব। এই যে এই ছবিটিকে আমরা ওপেন করে নিলাম। তারপর এই ছবিটির মধ্যে যদি এখন পেইন্ট বাকেট টুল দিয়ে আমি ক্লিক করি, দেখুন এখান থেকে আমার যেখানে যেখানে সাদা ছিল সেটি থেকে সিলেক্ট করে এখানে রিমুভ করে দিয়েছে, আর এখানে এই ব্লু কালারটি অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমার এখানে কেন হলো না? কারণ এটির মধ্যে দেখুন এই ভিতরের সাদা কালারের সাথে বাইরের সাদা কালারটির কোনো কোনো কানেক্ট ছিল না, মানে কোনো এটির সাথে এটি যে মনে করেন লেগে থাকা মানে কোনোভাবে লেগে ছিল না, তাই এটিকে ডিটেক্ট করতে পারেনি এই ব্লু কালারটি। তো আমি যদি এখন এটিকে ক্লিক করি দেখুন এটি রিমুভ হয়ে গেছে। তো আপনারা একটি একটি করে এভাবে রিমুভ করতে পারেন, অথবা আপনারা যদি চান যে না আমি একেবারে সাদা কালার যেখানে যেখানে ছিল সেখানে আমি রিমুভ করতে চাই, তাহলে আমি কি করব? তাহলে উপরে এখানে দেখতে পারবেন কন এখানে উপরে দেখতে পারবেন কন্টিগিউয়াস। কন্টিগিউয়াসের কাজটি হচ্ছে আপনাদের যদি এই অপশনটিকে চালু রয়েছে এটিকে যদি আমি অফ করে দেই, এখন যদি এখানে পিন বাকেট টুলটিকে দিয়ে যদি এখানে ক্লিক করি, দেখুন আমার যেখানে যেখানে সাদা ছিল সবগুলো একসাথে সিলেক্ট হয়ে ব্লু হয়ে গেছে, রিমুভ হয়ে ব্লু হয়ে গেছে। তো আপনারা এভাবে কন্টিগিউয়াসে ক্লিক করলে আপনারা যদি এটি চালু রাখেন তাহলে এটি আপনাদের এভাবে একটি একটি করে সাদা অংশ সিলেক্ট করতে হবে না, তো সবগুলো সাদা অংশ একসাথে ডিলিট হয়ে যাবে। আর পরে যদি এখানে দেখতে পাবেন অল লেয়ার, অল লেয়ারের কাজটি কি? আচ্ছা, তো আমি এখান থেকে আগের সাদা অপশন সাদা জায়গায় ছবিটিকে আগের মতো করে দিলাম। তারপর এখান থেকে যদি আমি এখানে এক নিউ লেয়ার নিয়ে নিই, তারপর এখন যদি এখানে পিন বাকেট টুল দিয়ে ক্লিক করি, দেখুন আমার এখানে অবজেক্টকে সিলেক্ট করেছে না, পুরো অংশটিকে সিলেক্ট করে মানে সলিড কালারে পরিবর্তন করে দিয়েছে। আমার অবজেক্টটি কোথায় নাই।
তো এখন আমি তো এভাবে নিউ লেয়ার নিয়ে কাজ করতে গেলে তো আমি এটা এই কাজটি করতে পারছি না। কারণ কি? কারণ আমার এখানে এই লেয়ারটিকে সে ডিটেক্ট করতে পারছে না, মানে এই লেয়ারটি যে এখানে ব্যাকগ্রাউন্ডের মধ্যে যে অবজেক্টগুলো রয়েছে সেটিকে সে খুঁজে পাচ্ছে না। তো সেটিকে খুঁজে পাওয়ার জন্য আপনারা এইখান থেকে অল লেয়ারে ক্লিক করে দিবেন। তারপর এখন যদি আমি ক্লিক করি, দেখুন এখান থেকে লেয়ার ওয়ানে সিলেক্ট রয়েছে। আমি যদি এখন পেইন্ট বাকেট টুল দিয়ে ক্লিক করি, দেখুন আমার অবজেক্টকে সিলেক্ট করছে, আর কন্টিগুয়াসটি চালু রাখার কারণে এখানে কালার হয়নি, এখানে ক্লিক করলে এই কালারটি হয়ে যাবে। তো আপনারা এই কাজগুলো সুবিধা আপনাদের সুবিধা অনুযায়ী করে নিতে পারেন। অপোসিটির কাজটি আগেও দেখেছেন, আবারও যদি দেখাই, এই যে দেখুন আমি অপোসিটি যদি কমিয়ে দিই, এখানে কম অপোসিটি মানে এখানে কম কালার অ্যাপ্লাই হবে। তো এভাবে আপনারা এই কাজগুলো করে নিতে পারেন। আর টলারেন্সের কাজগুলো আমরা আগেও দেখেছি। টলারেন্সের কাজটি হচ্ছে আপনাদের এখান থেকে নিখুঁতভাবে পিক্সেলগুলোকে, এই যে দেখুন এখানে সাইডে যে রয়েছে সেগুলো নিয়ে কাজ করে। এই যে এখানে আপনারা যদি এখন এখন আমি কালার করি, এই দেখুন এগুলো কত নিখুঁতভাবে কালারটিকে রিমুভ করে দিয়েছে। তো এইগুলো হচ্ছে টলারেন্স। যত আমি মিডিয়াম রেখে এখানে ডিফল্টভাবে বত্রিশ রয়েছে, বত্রিশ রেখে তারপর কাজ করবো। আচ্ছা, তো আজকে আমরা এই দুটি টুলের কাজ দেখলাম, গ্রেডিয়েন্ট টুল আর পেইন্ট বাকেট টুল। এই দুটি টুলের কাজ আমরা বাড়িতে প্র্যাকটিস করব। তো আমাদের আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।